নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছি এবং আজকে বারোই ফেব্রুয়ারি যে সবচেয়ে বড় খবর সেটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য বাজেট পেশ করলেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং যে বাজেট কিন্তু তৃতীয়বারের জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিংবা তৃণমূল কংগ্রেসের সরকার তার শেষ পূর্ণাঙ্গ বাজেট স্বরূপ গৃহীত হলো এবং সেখানে যে সবচেয়ে বড় চমক সেটা কিন্তু নিঃসন্দেহে ঘাটাল মাস্টার প্ল্যান। তার কারণ উনিশশো উনষাট সাল থেকে যে ঘাটাল মাস্টার প্ল্যান রীতিমতন থমকে ছিল, বিভিন্ন সময় বিভিন্ন প্রধানমন্ত্রী কিংবা বিভিন্ন চিফ মিনিস্টার রাজ্যে এসেছেন, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান শুধুমাত্র প্ল্যানই থেকে গেছে, কোনোভাবেই তা বাস্তবায়িত হয়নি। সেটা কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে একদম রূপান্তরিত হতে যাচ্ছে, বাস্তবায়িত হতে যাচ্ছে। তার কারণ ইতিমধ্যেই তিনশো চল্লিশ কোটি টাকা খরচ হয়ে গিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের পেছনে, তেমন দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ গত বছর দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশের বারোই ফেব্রুয়ারি তিনি কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের একমাত্র রীতিমতন শুভ সূচনা করেছিলেন। একদম পেছনে দেব সাংসদ দীপক অধিকারী তাকে বসিয়ে রেখে তিনি যখন লোকসভা ভোটের প্রচারে গিয়েছিলেন তখন তিনি বলেছিলেন দরকার নেই কেন্দ্রীয় সরকারের টাকার এবং বর্তমানে রাজ্য সরকারের টাকা কিংবা রাজ্য সরকারের অনুদান নিয়েই কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান সম্পূর্ণ বাস্তবায়িত হবে। এবং সেই ঘটনাটাই কোথাও গিয়ে এক বছর একদম বর্ষপূর্তিতে তিনি কিন্তু ঘোষণা করলেন পাঁচশো কোটি টাকা ঘাটাল মাস্টার প্ল্যানের পেছনে আপাতত। এবং অবশ্যই আপনারা জানেন যে ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু এটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট, তিন থেকে চার বছর মিনিমাম সময় লাগবে একটা ঘাটাল মাস্টার প্ল্যানের জমি অধিগ্রহণ থেকে শুরু করে পুরো প্রজেক্টটাকে একটা বাস্তবায়িত রূপ দিতে অবশ্যই অনেকটা সময় লাগবে। কিন্তু সামগ্রিকভাবে প্রাথমিক ক্ষেত্রে যে কাজটা শুরু হওয়ার দরকার ছিল সেটা কিন্তু এই যে টাকা বরাদ্দ হলো পাঁচশো কোটি টাকা, সেটা বরাদ্দ হওয়ার পরেই যারা রাজনৈতিক বিশ্লেষক তারা মনে করছেন অবশ্যই শুরু হবে এবং অবশ্যই দু হাজার ছাব্বিশের ভোটকে সামনে রেখে কিংবা দু হাজার পঁচিশ সালের যে কর্পোরেশন ইলেকশন রয়েছে পশ্চিমবঙ্গে তাকে সামনে রেখে অবশ্যই একটা বড় পদক্ষেপ তৃণমূল সরকারের তৃতীয়বারের জন্য তৃণমূল সরকারের শেষ যে পূর্ণাঙ্গ বাজেট চন্দ্রিমা ভট্টাচার্য একদম অর্থমন্ত্রী হিসেবে প্রকাশ করলেন কিংবা পেশ করলেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি কোনো পয়েন্ট থেকে থাকে সেটা ডিএ নয়, সেটা বাংলার বাড়ি প্রকল্প নয়, সেটা কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান। তার কারণ দেব অর্থাৎ অভিনেতা দীপক অধিকারী তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছিলেন তিনি আর রাজনীতিতে থাকতে চান না। তিনি দু হাজার চোদ্দ সালে এই স্বপ্ন নিয়ে এসেছিলেন যে তার দেশের বাড়ি ঘাটাল, যে ঘাটাল কিন্তু রীতিমতন বন্যা কবলিত থাকে, বন্যা আসলেই সেই ঘাটালের মানুষ দুর্দশাগ্রস্ত হয়ে পড়েন, সেই ঘাটালকে সেই বন্যার কবল থেকে বাঁচানোর জন্য তিনি কিন্তু রাজনীতিতে এসেছিলেন এবং কেন্দ্রীয় সরকারের একের পর এক যে বাজেট অধিবেশন তার সমালোচনা করে আমরা দেবকে বলতে শুনেছি যে একদম লোকসভার অভ্যন্তরে যে ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে, কবে কেন্দ্রীয় সরকার তার জন্য টাকা বরাদ্দ করবে, সেই কথা যখন দেব বলেছেন তার পরবর্তীতে কিন্তু কিচ্ছু হয়নি। গত দশ বছর মোদী সরকারের পক্ষ থেকে তেমন কোনো টাকা এই ঘাটাল মাস্টার প্ল্যানকে নিয়ে বরাদ্দ করা হয়েছে তেমনও আমরা ঘটনা দেখিনি, কিংবা সেখানকার সাংসদকে নিয়ে কেন্দ্রীয় সরকার কোনো মিটিং করেছেন, সেচ বৈঠকের কোনো মিটিং হয়েছে তেমনও ঘটনা আমরা দেখিনি। কিন্তু এই প্রথম কিন্তু দু হাজার চব্বিশ সালে দেব আর ভোটে দাঁড়াতে চাইছিলেন না, তার কারণ প্রতিবার প্রতিশ্রুতি এবং প্রতিবার প্রতিশ্রুতিচ্যুত হওয়া সেটা কোথাও গিয়ে কিন্তু অবশ্যই তার যে একটা ফেস লস সেটা কিন্তু ঘটাচ্ছিল এবং সেই জায়গা থেকেই তিনি বলছিলেন তিনি আর ভোটে দাঁড়াবেন না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সবার সঙ্গে কথা বলার পর তিনি আবারও ভোটে দাঁড়াতে রাজি হন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রমিস করেন যে ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকারি টাকায় রীতিমতন তৈরি হবে এবং তার প্রথম পদক্ষেপ হিসেবে কিন্তু আমরা দেখলাম যে পাঁচশো কোটি টাকা রাজ্য সরকারের শেষ যে পূর্ণাঙ্গ বাজেট দু হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি ঘোষণা হলো, তার মধ্যে একদম সরাসরি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালে যে নতুন সরকার তৈরি হতে চলেছে কিংবা ভোট হতে চলেছে বিধানসভা ভোট, তাতে কিন্তু অবশ্যই ঘাটালবাসীর জন্য এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ খবর এবং অবশ্যই একটা আনন্দের খবর নিয়ে আসছে ঘাটালবাসীর জন্য। জল যন্ত্রণা থেকে তারা মুক্তি পেতে চলেছে তেমন একটা বার্তা কিন্তু অবশ্যই ঘাটালবাসীর সামনে উপস্থিত হলো আজ বারোই ফেব্রুয়ারির পর। অবশ্যই আমরা নজর রাখবো যে ঘাটাল মাস্টার প্ল্যান কোন দিকে এগোয় এবং অবশ্যই কেন্দ্রীয় সরকার কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের যার প্রতিনিধি বাংলায় রয়েছেন, অর্থাৎ বিজেপি সরকারের পক্ষ থেকে যারা বাংলায় রয়েছেন বিজেপি দলের পক্ষ থেকে, তারা কিন্তু ইতিমধ্যেই একদম সরাসরি কটাক্ষ করেছেন যে এই মাস্টার প্ল্যান বহু যে প্ল্যান তৈরি হয় এবং বহু ক্ষেত্রে টাকা বরাদ্দ হয় রাজ্য সরকারের ক্ষেত্র থেকে, সেই রকমই একটা প্রজেক্ট হয়ে থেকে যাবে এবং টাকা বরাদ্দ হলেও তেমন কোনো প্ল্যান বাস্তবে বাস্তবায়িত হবে না, তেমন একটা উক্তি করেছেন শুভেন্দু অধিকারী। আমরা অবশ্যই নজর রাখবো যে এই উক্তি সঠিক পরিণত হয় নাকি ঘাটাল মাস্টার প্ল্যান আসলেই বাস্তবায়িত হয়। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।